জয় ঠাকুর, জয় শ্রীরামকৃষ্ণ। আজ থেকে আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথির তৃতীয় খণ্ডের অন্তর্গত কেশবের শক্তিরূপ দর্শন এই অধ্যায় শুরু করব। পর্ব ৩৭৮, পৃষ্ঠা সংখ্যা ২৪৪। কেশবের শক্তিরূপ দর্শন। জয় প্রভু রামকৃষ্ণ অখিলের স্বামী, জয় জয় গুরু মাতা জগত জননী, জয় জয় দোহাকার যত ভক্তগণ, সবার চরণ রেণু মাগে এ অধম। রত্নাকর লীলা গীতি জলধীর প্রায়, মথিলে চৈতন্য মিলে ছন্দ নাহি তায়। যার জোরে মায়া ঘোর হয় বিমোচন, হেলায় টুটিয়া যায় অবিদ্যা বন্ধন। শ্রীপ্রভুর শিখাবার কেমন কৌশল, শুনিলে উপজে ভক্তি শ্রীপদে কেবল। বিশ্বগুরু প্রভু নিজে সবার উপরে, এ জ্ঞান সবিশ্বাসে ঘটে বসে জোরে। কই কথা শুনো মন হইয়া নীরব, প্রভুর লীলায় নাই কোনো অসম্ভব। রূপহীন গুণময় ব্রহ্ম নিরাকার, এই জ্ঞান কেশবের ছিল আগেকার। এখন নূতন তিনি প্রভুর কৃপায়, মহাবলে বলিয়ান উন্মত্তের প্রায়। নয়ন দুয়ার দুটি মুক্ত সমুজ্জ্বল, দেখেন মায়ের রূপ হইয়া বিহ্বল। বদনে আনন্দময়ী বাক্য অনিবার, মহানন্দ অন্তরেতে আনন্দ বাজার। যথাদৃষ্ট মার রূপ কোন শিষ্যগণে, সমাজ মন্দিরে যথা প্রার্থনার স্থানে। যে না দেখিয়াছে মার রূপের গঠন, আজি তক নহে তার ব্রহ্ম দর্শন। দেখো কি রূপের ছবি মায়ের চেহারা, দেখিয়া করিল মোরে পাগলের পাড়া। বিশ্ব কিবা আলোময় রূপের কিরণে, যেমন রূপেতে রূপ সেই মত নামে। ভবনে ভবনে হবে মায়ের গমন, কান্তিরূপে যাবে ব্যাপী গোটা ত্রিভুবন। ইংরেজি পুস্তক পাঠ অনর্থের মূল, বিশুদ্ধ হৃদয়ে ভাব পতিত অকুল।
বরাভয় দাত্রী মাতা দেবেন কিনারা, সময়ে আনন্দ রূপ ধরিবেন ধরা। না হয় না হোক আজি 10 দিন পরে, রটিবে মায়ের নাম জগত ভিতরে। দেশপূর্ণ সম্প্রদায়ী ভাব অগণন, আনন্দময়ীর নামে হইবে নিধন। আর নাহি পুজো কারে পুজো সনাতনী, ভক্তি প্রেম জ্ঞান দাত্রী জগত জননী। শুষ্ক পত্র কেবল কুড়ানো ছিল মোর, মায়ের প্রসাদে আজি আনন্দ বিভোর। শক্তি বলে শক্তি পেয়ে পাইনু সুপথ, মেতেছি যেমন মাতা মাতাও জগৎ। হাবুডুবু খাই ভক্তি রসেরও বন্যায়, এতদিন হেন দিন আছিল কোথায়। সাধ যদি মৃত্যুকালে দেখিবারে পাই, ভেসে যায় বিশ্ব যেন নিজে ভেসে যাই। এসো মা এসো মা গুপ্ত না থাকিও আর, রূপেতে করহ মুক্ত লোচন আধার। একবার আসিয়া দাঁড়াও মাঝখানে, মা বলে ছাওয়ালে যত নাচি চারি পানে। পুথিকার এখানে ঠাকুরের স্তুতি গান করে তারপর বলছেন যে ঠাকুরের নাম করায় কেশব কি ছিল আর এখন কি হয়েছে। তিনি যেন মহাবলে বলিয়ান হয়ে উন্মত্তের মতো হয়ে গিয়েছেন। তার চোখ দুটি আধ বোজা থাকতো, এখন সেটি যেন আরো সমুজ্জ্বল হয়ে গিয়েছে। তিনি যেন সর্বদাই মায়ের কথা শুনতে পাচ্ছেন, মায়ের কথা শিষ্যগণদের মধ্যে সর্বত্রই সর্বদাই বলছেন। এমনকি ব্রাহ্ম সমাজের যে অনুষ্ঠানগুলি সেখানেও গিয়ে সর্বদা মায়ের কথাই বলছেন। এর আগে তিনি নিরাকারের সাধন করতেন, কিন্তু এখন তিনি সম্পূর্ণ পরিবর্তিত হয়ে গিয়েছেন এবং এর মূলে ছিল ইংরেজি পুস্তক পাঠ। এই ইংরেজি পুস্তক পাঠেই তার চিন্তা ভাবনা, ধ্যান ধারণা ইত্যাদি বদলে গিয়েছিল, যার ফলে তিনি ওই আগের মতো ছিলেন। এখন মা ছাড়া তিনি কিচ্ছু জানেন না, মায়ের নাম সর্বদাই করতে চান এবং সকলকেই সেটা বলেন যে আজকে হোক বা না হোক 10 দিন পরে হলেও মা সকলকে দেখা দেবেন এবং এই মায়েরই নাম সমগ্র জগতের মধ্যে রটবে। এতদিন যেন কেশব সেনের অনুভব এইরকম যে এতদিন যেন আমি শুধুমাত্র শুকনো পাতা কুড়িয়ে বেড়াতাম, আজকে মায়ের আশীর্বাদে, মায়ের প্রসাদে আমি আনন্দে বিভোর হয়ে গিয়েছি। শক্তি বলে শক্তি পেয়ে পাইনু সুপথ, মেতেছি যেমন মাতা মাতাও জগৎ। সেই হাবুডুবু খাচ্ছেন এখন কেশব সেন ভক্তিরসের বন্যায়। তারপর মাকে আরাধনা করছেন, এসো মা, এসো মা, আর গুপ্ত থেকো না মাগো, তোমার রূপে আমাদের এই চোখের আধার দূর করে দাও। একবার আসিয়া দাঁড়াও মাঝখানে, মা বলে ছাওয়ালে যত নাচি চারিপানে। তুমি একবার এসে সামনে দাঁড়াও, তোমাকে মা বলে আমরা তোমার যত সন্তান আছি তারা চারিদিকে একবার নৃত্য করি মাগো। জয় ঠাকুর।